Good morning and again welcome back to my vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, কিন্তু আমি একদমই ভালো নেই। তার কারণ হচ্ছে আমার আকেল দাঁত উঠছে, আর সেই জন্য ভীষণ ব্যথা করছে দাঁতে। তার উপর শীতকাল, ঠান্ডা লেগে আরও ভীষণ ব্যথা করছে। তো আমি তাড়াতাড়ি করে আজকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। কী করবো, দাঁতে ব্যথা হোক আর যাই হোক, ঘরের কাজ তো কমপ্লিট করতেই হবে। আজকে দুজনেই ঘুম থেকে উঠে লেটে উঠেছে, আমি আর মা। তো মাকে বললাম আমি আজকে তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। তো আজকে তাড়া ছিল ভীষণ, সেই জন্য আজকে আমি বিছনাটা গুছিয়ে দিচ্ছি। আর ঘরের টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো মাকে বললাম আমি করে দিচ্ছি, বাদ বাকিটা তুমি করো। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। পুরো বিছানা গোছানোটা দেখায়নি, তাহলে তোমরা বোর হয়ে যেতে সেই কারণে। আর হয়তো বলতেই পারো যে দুজনে ঘুমাই তো তাহলে এত কেন বালিশ আছে বিছানায়। তো কিছু করার নেই, বালিশটা না রাখলে বিছানাটা কেমন ফাঁকা ফাঁকা থাকে, সেই জন্য এত বালিশ। দেখো আমার বিছানা পুরো ক্লিন করা হয়ে গিয়েছে। এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে আমি আমার সোনা পাপাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গায়ে হাত বুলিয়ে কি সুন্দর গা হাত পা টিপে টিপে ওকে ঘুম থেকে তুলছি, না হলে তো রেগে যাবে হুট করে ঘুম থেকে তুললে, সেই কারণে। তো আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর শনিবার, মোক্ষদা একাদশী, আর আজকের দিনে গীতা জয়ন্তী। তো আজকে ভীষণই ভালো দিন, সেই জন্য আমি ঠিক করেছি আজকে আমি আশ্রমে যাব। হ্যাঁ, ঠিকই ধরেছ, আগের দিন যে আশ্রমে গিয়েছিলাম তোমাদের ভগবানের দর্শন করাতে পারিনি, সেইখানেই যাব। দেখো সোনাদের তো প্রসাদ দিয়ে দিয়েছি, সেবা দিয়ে দিয়েছি সকালের সেবাটা। সকালের সেবাতে আমি মিষ্টি দিয়েছি সোনাদের। আর আজকে যেহেতু একাদশী সেই জন্য ফল দেবো সোনাদের দুপুরে বাড়ি এসে। আগে আশ্রম থেকে ঘুরে আসি, তারপর তাহলে চলো তোমাদেরকেও আমি আশ্রম থেকে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো আমি আশ্রমে এসেই উঠেছি, মানে মনটা এতটা শান্তি লাগছে আজকের এই বিশেষ দিনে। আশ্রম মানে সকালটাই আশ্রম থেকে শুরু করলাম, এত ভালো লাগছে মানে বলে বোঝানোর মতন না। আর এটা হচ্ছে গুরুদেবের ঘর, গুরুদেবের ঘর ছিল, গুরুদেব আর নেই, তো এটা ওনারই ঘর। আর আমি বাড়ি এসে গেছি, বাড়ি এসে ফল খাচ্ছি। যেহেতু আজকে একাদশী, ততক্ষণ তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও। আর যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও। Tata, bye.